আমি আজকের অন্য দিনের ন্যায় আজকেরও বেরিয়ে পড়লাম একটা সন্ধানে। সন্ধানটা করতে বার হয়েছি একটা মসজিদের। মসজিদ আমরা অনেক জায়গায় দেখেছি বা শুনেছি, বিভিন্ন জায়গায় বড় বড় মসজিদ কারুকার্য করা দেখা যায়, কিন্তু এটা একদম ব্যতিক্রম। একজন হিন্দুর বাড়িতে বা হিন্দুর বাড়ির পাশেই সেই মসজিদটা তারাই সংরক্ষণ করছে। সেখানে নাকি কোনো জনবসতি মুসলিম নেই। তাই কথাটা শোনার পরে মনে কৌতূহল জন্মালো, আর আমি সকাল সকাল বাড়ির থেকে বার হয়ে পড়লাম। আপনাদেরও সঙ্গে নিলাম, আপনারা দেখতে থাকুন, বেশি বেশি করে একটু লাইক শেয়ার করুন যাতে অন্যরা দেখতে পায় ভিডিওটা। সত্যি আল্লাহর ঘর কার না দেখার ইচ্ছা হয়। আমরা কাছাকাছি এসে গেছি, এটাই সেই মসজিদ, কাছে এসে গেছি। দূর থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে সত্যি। বিভিন্ন রকম পাথরের কারুকার্য করা এবং আল্লাহর নাম প্লেটের উপরে লেখা দেখতেই পাচ্ছেন আপনারা। এধারে মক্কা এবং মদিনার ছবি লাগানো আছে। পাথরগুলোও দামি দামি পাথর। সত্যি এসে খুব ভালোই লাগছে জায়গাটায়, আল্লাহর ঘর। আর সামনেও দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম খুব বাহারি ফুল গাছও লাগানো আছে। যাই বা হোক, সত্যি ভালো লাগছে জায়গাটায় এসে। এখানে এসে খোঁজ নিলাম, এর পাশে নাকি কোনো জনবসতি, কোনো মুসলিম নেই। জনবসতি যারা আছে অন্য গায়ের কম ভাইদেরই। মসজিদটার ভিতরটাও দেখানো হচ্ছে, দেখুন। এধারের পাথরগুলোও খুব সুন্দর। আর এখানে ধূপ মোম সব কিছু জ্বালায়, সন্ধ্যাবাতি টাতি দেয় এখানকারই লোকজন। শুনেছি দূরের থেকে যারা এই পথের পথিক, ফুল গাছটা খুব সুন্দর লাগছে। এই পথের পথিক যারা নামাজের সময় হয়ে গেলে তারা এসে এখানে নামাজ পড়ে যায়। যাই বা হোক, এসে খুব সত্যি ভালো লাগছে বা দেখে জায়গাটাও খুব মনের কাছে আনন্দ পেলাম। এত সুন্দর মসজিদ সংরক্ষণ করছে, এক টপ ধুলো ময়লা নেই এর পাশে। আমি চাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদকে কিয়ামত পর্যন্ত এরমভাবে সংরক্ষিত রাখুন এবং রাখার তৌফিক দান করুন। আপনারা যারা ভিডিওটি দেখছেন এবং এই মসজিদে আসতে চান, এটা অশোকনগরের ভিতরেই পড়ে। আপনারা এসে দেখে যাবেন, সত্যি দেখার মতন একটা সুন্দর মসজিদ। আর আল্লাহর ঘর দেখতে সবারই ইচ্ছা লাগে। আপনারা যারা আসবেন অশোকনগরের এখানেই মসজিদটা। দেখলে সত্যি আপনাদের ভালো লাগবে যে এখানে কোনো মুসলিম নেই, হিন্দু ভাইদের বাড়ি সব। তবু মসজিদটা কত। যাই বা হোক, আজকের এই ভিডিওটা বেশি লম্বা চওড়া করলাম না, এই পর্যন্ত।